আম্রপালি টবের চারা দেখেন কত সুন্দর ঝোপালো চারা, একদম ঝকঝকে চকচকে চারা। এক একটা চারায় মনে করেন 7টা 8টা পর্যন্ত ব্রাঞ্চ আছে। দেখেন খুবই সুন্দর চারা। ব্রাঞ্চের অভাব নেই, অনেক সুন্দর চারা। এই ধরনের চারাগুলো আপনারা বিক্রয়ের উদ্দেশ্যে অথবা বাগান করার উদ্দেশ্যে যদি নিতে পারেন, খুবই লাভবান হবেন। চারার শেপটা দেখেন, প্রত্যেকটা চারা। একটু রোদের মধ্যে ভিডিওটা করা হচ্ছে, হয়তোবা খারাপ লাগতেছে, কিন্তু চারার গঠনটা অনেক সুন্দর। দেখেন, এই দেখেন, ডালপালার কমতি নেই। এই চারাটা যে একটু ছোট, এটাতেও ডালপালার কমতি নেই। খুবই সুন্দর গঠনের চারা। এই চারাগুলো আমাদের নিজস্ব নার্সারিতে উৎপাদিত চারা। যারা বাগানি আছেন, এ ধরনের চারাগুলো নিয়ে বাগান করলে লাভবান হবেন। কোনো বাঁকা তেরা নাই, খুবই সুন্দর গঠনের চারা। চারার স্বাস্থ্য ভালো আছে, পাতা কাটা নাই। মাশাআল্লাহ, কত সুন্দর চারা দেখেন। এ হামাক থেকে নেন নাকি? উঠবে।